মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা মাতা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল দোয়া করতে চেয়েছিলেন, মাগফিরাত কামনা করতে চেয়েছিলেন, ক্ষমা চাইতে চেয়েছিলেন যে আমার বাপের জন্য আমি ক্ষমা চাইব, আল্লাহ অনুমতি দিন। আল্লাহ বলেছিলেন, আল্লাহ বলেছেন যে না, তোমার বাপের কবর জিয়ারত করতে পারো, মায়ের কবর জিয়ারত করতে পারো, কিন্তু ক্ষমা চাইতে পারবে না, কারণ তারা মুশরিক অবস্থায় মারা গেছে।
যেই নবীর শাফাআত পেয়ে উম্মতগুলো জান্নাতের দিকে ছুটবে, জান্নাতি হবে, সেই নবীর মা বাবা যাদের জীবন খুঁজে দেখলে দেখবেন যে গুনাহ করে নাই, পাপ করে নাই, তারা ভালো মানুষ ছিল, সৎ মানুষ ছিল, তারা কি জাহান্নামী হবে? বলেন, তারা জান্নাতে যাবে। একবার মদিনায় গেলেন, মদিনা যাওয়ার পরে আবওয়া নামক একটা কবরস্থানে, পুরানো একটা কবরের সামনে বসে বসে দোয়া করতে লাগলেন, কাঁদতে লাগলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, নবীজি আপনি এই পুরানো দিনের কবরের সামনে বসে বসে কেন কান্না করেন? নবীজি তখন বলে, এখানে শুয়ে আছে আমার মা আমেনা। অনেক পুরানো কবর, নবীজি গিয়ে সেই কবরটাকে খুঁজে বের করে তারপরে সেখানে কি করলেন, নবীজির মায়ের জিয়ারত করলেন। এবং প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে এই দোয়া করতেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। হে রব্বুল আলামিন, আপনি আমার মা বাবা আর যত মুমিন মুমিনাত আছে সকলকে আপনি হিসাবের দিন মাফ করে দিন। সুবহানাল্লাহ। তার মানে প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবা তারা মুমিন ছিলেন, তারা শুধু মুমিন ছিলেন না, তারা নেককার ছিলেন। নবীজি তাদের কবর জিয়ারত করেছে, শুধু জিয়ারত করে নাই, মাঝে মাঝেই নবীজি মা বাবার জন্য আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেন যে আল্লাহ, আমার মা বাবা, আমার যত উম্মত আছে সকলকে তুমি কিয়ামতের দিন মাফ করে দিও। সুবহানাল্লাহ। স্পষ্ট হয়ে যায় যে নবীজির মা বাবা তারা জান্নাতি, তারা মুমিন ছিলেন। প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের ওই কবরের সামনে নবীজি দীর্ঘ সময় মায়ের জন্য দোয়া করেছেন, কান্না করেছেন, রোনাজারি করেছেন। এবং সাহাবায়ে কেরামরা বলে যে নবীজি এত দীর্ঘ সময় কোনো কবরস্থানে ছিলেন না এবং এত দীর্ঘ সময় কোথায় নবীজি দাঁড়াইয়া কাঁদতেন না। সুবহানাল্লাহ। তার মায়ের কবরের সামনে দীর্ঘ সময় দাঁড়াইয়া নবীজি কি করেছেন? কান্না করেছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন। সুতরাং যারা নবীজির প্রকৃত উম্মত হবে, যারা নবীজিকে ভালোবাসবে, তারা কখনো নবীজির মা বাবার উপরে প্রশ্ন তুলবে না। তারা মিল্লাতা ইব্রাহিমের উপরে প্রতিষ্ঠিত ছিলেন, তারা সেই ধর্মের অনুসারী ছিলেন এবং তারা নেককার ছিলেন, দিনদার ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবা জান্নাতি, এখানে কোনো রকমের কোনো সন্দেহ করা যাবে না। সুতরাং যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবার ব্যাপারে সন্দেহ করে, সন্দেহ পোষণ করে, এরা প্রকৃতপক্ষে নবীজির আশেক উম্মত হতে পারে যেই নবীর শাফাআত পেয়ে উম্মতগুলো জান্নাতের দিকে ছুটবে, জান্নাতি হবে, সেই নবীর মা বাবা যাদের জীবন খুঁজে দেখলে দেখবেন যে গুনাহ করে নাই, পাপ করে নাই, তারা ভালো মানুষ ছিল, সৎ মানুষ ছিল, তারা কি জাহান্নামী হবে? বলেন, তারা জান্নাতে যাবে। এই হাদিসখানা অনেক মুহাদ্দিসগণ বর্ণনা করেছেন যে নবীজির মা বাবা তারা তো মিল্লাতে ইব্রাহিমের উপরে দুনিয়া থেকে বিদায় নিছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবাকে আল্লাহ নবীজির সামনে নিয়ে আসলেন, সুবহানাল্লাহ। নিয়ে আসার পরে নবীজির মা নবীজির বাবা তারা তো মিল্লাতে ইব্রাহিমের উপরে ছিলেন, আবার আইসা আমার নবীজির ধর্ম গ্রহণ করলেন, সুবহানাল্লাহ। এবং নবীজির মা তো আগেই স্বীকৃত দিয়েছেন যে আমার এই ছেলে কি আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।